আমার টাকা দে, আমি এনেছি, আমার কাছে টাকা দে, আমি দিয়ে আসি।
সুচতুর অভিনয়, ভাবতেই পারবেন না এই অভিনয়ের পেছনেই ছিল ভয়ঙ্কর পরিকল্পনা। দেখে বোঝারই উপায় নেই ইনিই তার স্বামীর হত্যাকারী। খুলনার ডুমুরিয়ায় আলোচিত যুবদল নেতা এস এম শামীম হত্যায় মূল আসামি তার স্ত্রী ফাতেমা আক্তার বৃষ্টি ও শ্যালক ইমন হোসেন বাদলকে গ্রেপ্তার করেছে পুলিশ ও র্যাব। সোমবার পঁচিশ আগস্ট বিকালে উপজেলার আঠারো মাইল এলাকায় শামীমের নিজ বাসা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। শামীমের স্ত্রী ফাতেমা জানিয়েছেন, শামীম দীর্ঘদিন ধরে মাদকাসক্ত এবং বেকার ছিলেন। আগে তার যে গ্যারেজটা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। এ বিষয় নিয়ে শামীম তার স্ত্রীর উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতেন। এক পর্যায়ে তিনি স্বামীকে হত্যার পরিকল্পনা করেন। এই কাজের জন্য তিনি তার ফুফাতো ভাইকে বাড়িতে ডেকে নেন। ঘটনার রাতে বাড়ির তিনতলায় বসে ইয়াবা সেবন করছিলেন শামীম। সে সময় তার স্ত্রী পাশেই বসেছিলেন। ওই সময় তিনি তার ভাইকে ফোন দিয়ে তিনতলায় ডাকেন। শামীমের শ্যালক তিনতলায় এলে স্ত্রী ওয়াশরুমে যাওয়ার অজুহাতে রুমের বাইরে দাঁড়িয়ে থাকেন। এ সময় ভাইকে ইশারা করলে বড় একটা ছুরি দিয়ে শামীমকে কোপ মারে। বৃষ্টির স্বীকারোক্তির ভিত্তিতে বাড়ির পাশের ডোবা থেকে হত্যায় ব্যবহৃত ধারালো চাপাতি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, শামীমকে হত্যার জন্য যে ছুরিটি ব্যবহার করেছেন সেটি কয়েকদিন আগেই শামীম তার স্ত্রীর কাছে রেখেছিলেন। এই অভিযানে উপস্থিত ছিলেন খুলনা জেলা পুলিশের এসপি সার্কেল আবির শুভ্র সহ পুলিশ ও র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা। গত শুক্রবার বাইশ আগস্ট রাত এগারোটার দিকে শামীম নিজ বাসার তিনতলায় নৃশংসভাবে খুন হন। এই ঘটনায় প্রাথমিক তদন্তে দুই যুবককে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হলেও রোববার চব্বিশ আগস্ট ভিকটিমের মা অবসরপ্রাপ্ত শিক্ষিকা রশিদা বেগম অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করেন। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে পুলিশ ও র্যাব যৌথ তদন্তে নামে।